ভাই কোবরার সাথে কিছু দিবেন না?
ভাই খুব প্রত্যেক ব্যাটের সাথে ইনার ফ্রি, প্রত্যেক ব্যাটের সাথে inner free and cover stopper, home delivery কিন্তু ফ্রি।
ইনার। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল mks এর bat নিতে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে তো সব mks থাকবে।
আচ্ছা, সব mks থাকবে, যদি mks এর ডিলারশিপ হচ্ছে আমরা ভাই, এখানে mks কিন্তু স্যাম্পল মালামাল ভাই, ঠিক আছে।
হুম, ওকে,
আমাদের কিন্তু ভিতরে কিন্তু কারণে এভেলেবেল মালামাল আছে, অনেক মালামাল আছে ভাই mks এর।
ঠিক আছে। হুম
আর ফার্স্টে কথা বলবো সেই bat নিয়ে ভাই, যে bat নিয়ে আমরা সাধারণ করে আনছিলাম mks এর কোবরা।
হুম, কোবরা।
mks এর কোবরা, আপনার mks এর কোবরা দেখেন, শেপটা দেখেন। আর প্রত্যেকটা ব্যাটেরই আপনার হচ্ছে আমরা ওয়েটনেস মাইপা আনি, ঠিক আছে, 900, 950, 1 কেজি এর ভিতরে থাকে।
ওকে, এত মোটা করছে, হ্যাঁ?
এটা হচ্ছে কোবরা bat, MRP দেওয়া আছে ভাই 7000 টাকা, ঠিক আছে।
7000।
সাথে cover, inner and stop paper পাবেন, প্রত্যেকের মধ্যে ব্যাটের মধ্যে দামি ইনার পাবেন, পাকিস্তান ইনার পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
চার্জ আছে মাত্র 7000 টাকা, 7000 টাকা ভাই।
7000 টাকা,
এটা হচ্ছে আপনার mks কোবরার মধ্যে।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনি দেখেন প্রত্যেকটা ব্যাটে দেখেন
মানে এটা হচ্ছে ভাই mks এর ভাইরাল bat, হ্যাঁ?
mks এর ভাইরাল bat, আর প্রত্যেকটা ব্যাটের সাথে চুকাট লাগানো আছে, দেখেন ভাই, প্রত্যেকটা ব্যাটের চুকাট লাগানো আছে ভাই, এটা ভাঙা যাবো, এটা ভাঙা যাবো, ঠিক আছে।
হুম, ওকে, হুম
আর প্রত্যেকটা ব্যাটে আপনি দেখেন, এটা হচ্ছে আপনার হলো স্টক পেপার, যেটা বলি না আমরা স্টক পেপার না, স্টক আপনার কাপড় ভাই, স্টক কাপড়, কাপড় দিয়ে আপনি জিনিসটা করানো হয়েছে সে সুন্দরভাবে ভাই, ঠিক আছে।
হুম, ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক করা, এই দেখেন আমি প্লাস্টিক ছিঁড়া দেখে আপনাদের, ফুল ইনটেক bat, ঠিক আছে, ফুল ইনটেক।
হুম
এই দেখেন ব্যাটটা দেখেন আপনি, দেখেন এই দেখেন
হুম,
দেখছেন ফুল ইনটেক।
ওকে,
এই দেখেন ব্যাটটা দেখেন সম্পূর্ণ ভাই ফুল, অনেক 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 ভাই।
ঠিক আছে। অনেক সুন্দর bat, হ্যাঁ, ঠিক আছে।
স্টক কিন্তু 100 100 আছে, ঠিক আছে।
হুম,
অনেক ভালো একটা bat, চার্জ দিতে চাচ্ছেন মাত্র হচ্ছে 7000 টাকা ভাই, 7000 টাকা, বাংলাদেশের মধ্যে সব থেকে দামি bat, আর অসাধারণ একটা bat.
7000 টাকা। ওকে,
আর এত সুন্দর একটা bat করার জন্য ইমরুল কায়েস ভাই, মিরাজ ভাই অ্যান্ড শাহিন ভাই, যাকে বলা হচ্ছে ব্যাটের ডক্টর ভাই, ওনার হাতে কিন্তু ব্যাটগুলি তৈরি হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা
ওনার হাতে ব্যাটগুলি তৈরি হয়। আমাদের কিন্তু প্রচুর bat আছে আমাদের কাছে, ঠিক আছে।
ভাই, কোবরার সাথে
যদি পাইকারি লাগবো, পাইকারি লাগলে পাইকারি দিতে পারবো। অ্যান্ড লিটেল প্রাইস হচ্ছে 7000 টাকা ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে। ভাই কোবরার সাথে কিছু দিবেন না?
প্রত্যেক ব্যাটের সাথে ইনার ফ্রি, প্রত্যেক ব্যাটের সাথে inner free and cover stopper, home delivery কিন্তু ফ্রি।
ইনার। ওকে,
হোম সরাসরি দোকানে আসতে হয় না, বেশিরভাগ জাহিদ ভাই সরাসরি দোকানে আসতে আপনি সব থেকে বেশি ভালো। যদি আমি একটা bat আপনার আইসা দেখে শুনে নিয়ে যান, যে কোনো জেলার মধ্যে থাকেন আপনারা সরাসরি দোকানে আসেন।
হুম, ঠিক আছে।
দোকানের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা গুলিস্তান রমনাবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে।
ওকে, tape tennis, আচ্ছা,
এটা হচ্ছে 7000 টাকা পড়বে, 7000 টাকা পড়বে।
7000।
প্রত্যেকটা ব্যাটের আপনার অনেক হালকা ভাই, অনেক হালকা, ঠিক আছে, অনেক ভালো ভাই।
আচ্ছা, হুম
তারপর চলে যায় ভাই সবচেয়ে শর্ট পিসের জন্য অ্যান্ড লং পিসের জন্য সব থেকে ভালো bat.
হুম,
আমার প্রত্যেকটা ব্যাটের স্যাম্পল এখানে আছে, আর ভিতরে ভাই ব্যাটের কাজ শেষ নাই, প্রচুর bat আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে শর্ট পিসের জন্য ভাই, শর্ট পিসের তিনটা কালার, তিনটা কালার, ঠিক আছে।
শর্ট পিসের জন্য। হুম, কালার আছে, হ্যাঁ।
এটা সব থেকে কম দামি bat, মাত্র 2450 টাকা।
হুম, 2450।
2450 টাকার মধ্যে সুন্দর একটা bat পাচ্ছেন আপনি এমকেএস কোম্পানি থেকে, অরিজিনাল শ্রীলঙ্কা কার্ডের, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
এমনকি বাংলাদেশের মধ্যে কাস্টমাইজ হয়, মেড ইন বাংলাদেশ, ঠিক আছে।
ঠিক আছে।
মাত্র 2450 টাকা, কালার হচ্ছে তিনটা ভাই,
ওকে, mks এর সবচেয়ে কম দামি bat.
সবচেয়ে কম দামি bat, ঠিক আছে। অনেক ভালো, অনেক ভালো। আপনি সব থেকে যদি ভালো জিনিস সাজেস্ট করতে চাই, আমি ব্যাটটা সাজেস্ট করবো, ঠিক আছে।
ঠিক আছে।
সবচেয়ে ভালো bat, আপনি লং পিসও খেলতে পারবেন, সব কিছু খেলতে পারবেন।
mks এর কিং, হ্যাঁ।
mks এর কিং এটা, ঠিক আছে। তারপর ভাই চলে যাবো প্লাটিনাম, সে দুরন্ত, দুরন্ত ভাই প্লাটিনাম।
হুম, দুরন্ত
আপনার শেপটা দেখেন, প্রতিটা ব্যাটের শেপ অনেক অসাধারণ ভাই, অসাধারণ।
সেই করছে, হ্যাঁ।
আমাদের mks এর bat, যেহেতু আমাদের র্যাকেটের সিজন, আমাদের mks এর ব্যাটটা আমরা বিক্রি করি কেন, আমার ডিলারশিপ, এখানে প্রচুর কাস্টমার আসে যাই ভাই, প্রচুর।
হুম হুম,
এই জন্য প্লাটিনাম হচ্ছে 3500 টাকা ভাই, ফুল প্যাকেজ, ঠিক আছে।
3500। আচ্ছা,
ফুল প্যাকেজ হচ্ছে 3500 টাকা, দি 3500 টাকা।
3500। ওকে।
এমআরপি দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, এমনকি ব্যাটটা আবার শেপ নতুন ডিজাইন দেখেন, সম্পূর্ণ নতুন bat কিন্তু একদম অন্যরকম ভাই, ঠিক আছে।
হুম, ওকে, অন্যরকম করছে, হ্যাঁ। ঠিক আছে,
অরিজিনাল খোদা করা থাকবে প্রত্যেক ব্যাটের মধ্যে, 3500 টাকা, ঠিক আছে।
3500।
এটা হচ্ছে mks এর প্লাটিনাম ব্যাটটা, প্লাটিনাম।
আচ্ছা, প্লাটিনাম
তারপর হচ্ছে আবার নাগিনের মধ্যে ভাই, এটা হচ্ছে নাগিন, এটা হচ্ছে নাগিন, কালার আছে 4-5টা কালার হবে আপনাদের নাগিন ব্যাটের, 4-5টা কালার হবে।
নাগিন bat. হুম, ওকে।
একটা নাগিন bat, এটা হচ্ছে মিরাজ ভাইয়ের নিজে তারা ছিল ব্যাটটা নিয়ে, ঠিক আছে।
হুম, সেই bat.
সে bat একই প্রাইস 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে, 4500।
হুম, 4500।
এগুলির মধ্যে প্রত্যেকটা ব্যাটের মধ্যে কালার আছে, জাস্ট স্ক্রিনশট মারবেন আর অর্ডার কনফার্ম করবেন যে ভাই 500 টাকা অ্যাডভান্স করলাম, অর্ডার কনফার্ম।
ওকে। হুম হুম,
যদি আমাদের অনেক বিজি থাকি, ব্যস্ত থাকি, যারা হোম ডেলিভারি নিতে চান বা সরাসরি দোকানে আসলে আমরা যেটুকু পারি আমরা করে দিই, হ্যাঁ, সরাসরি দোকানে আসবেন।
আচ্ছা,
এইরকম তো বারকোড দেওয়া আছে,
ঠিক আছে। প্রাইস হচ্ছে 4500। হ্যাঁ, ঠিক আছে।
4500 টাকা ভাই, অসাধারণ bat, অসাধারণ।
mks এর ডায়মন্ড, হ্যাঁ,
এটা হচ্ছে ডায়মন্ড bat, এটা হচ্ছে mks এর ডায়মন্ড নাগিনটা, ঠিক আছে, নাগিনটা।
ঠিক আছে।
তারপর চলে যাবে ভাই সব থেকে পিলারিশন bat একটা, dragon, Dragon bat, প্রত্যেক ব্যাটের ড্রাগন bat.
হুম, dragon. ওকে, ভালো।
আর mks এর কিন্তু আমাদের কিন্তু টি শার্ট আসতেছে জাহিদ ভাই, mks এর টি শার্ট আসতেছে।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে আপনার যারা mks এর bat নিবে, একটা লেটেস্ট একটা কথা বলে দিই, আমরা কোম্পানির সাথে কথা বলছি, মিরাজ ভাইয়ের সাথে ডিনারের সুযোগ হবে, ঠিক আছে।
হুম হুম, ওকে। মানে কিভাবে ভাই?
বা এটা হচ্ছে প্রত্যেকজন আমাদের কাছে bat নিবে, তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লেখা থাকবে, তাদের আমরা ফোন দিব যে একটা লটারি হবে ভাই, মিরাজ ভাই নিজে লটারি করবে, সেই লটারির মাধ্যমে যার নামটা উঠবে সে হচ্ছে মিরাজ ভাইয়ের সাথে ডিনারের জন্য স্বাগতম থাকবে।
হুম হুম হুম, ওকে, সুবর্ণ সুযোগ, হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের মিরাজ ভাই বলে দিছে প্রত্যেকবারের সাথে, শুধু mks cobra ভাই,
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা কিন্তু মিস করা যাবে না।
এই সুযোগটা মিস করা যাবে না। হচ্ছে আমি ডিলারশিপ দেখে আপনাদের অগ্রিম কথা বলে দিলাম ভাই, একদম ফার্স্ট আপনারা মিরাজ ভাইয়ের সাথে ডিনার করতে পারেন, এটা কিন্তু ফোকাস থাকবে জাহিদ ভাই।
হুম হুম হুম, আচ্ছা।
এই যে mks cobra ব্যাটটা, যারা আপনারা সেল করে নিচ্ছেন, এটার সাথে প্রত্যেক ব্যাটের সাথে টি শার্ট পাবেন।
হুম হুম, টি শার্ট পাবেন।
যারা নিচ্ছেন আমাদের কাছ থেকে, আমার টি শার্ট আসতেছে, তারাও আমাদের কাছ থেকে পাবেন যোগাযোগ করলে।
হুম,
হ্যাঁ, এটার জন্য যারা bat নিবে তাদের এখন থেকে নাম লেখা হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম,
একটা মানুষ শুধু মিরাজ ভাইয়ের সাথে ডিনারের সুযোগ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, লটারির মাধ্যমে।
লটারির মাধ্যমে মিরাজ ভাই নিজে লটারি করবে, আমাদের মাধ্যমে এখান থেকে নাম যাবে, উনি হচ্ছে লটারির মাধ্যমে পাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম, ঠিক আছে,
এটা যে ভাগ্যবান যে আছে উনি পাবে ভাই, সে পাবে, ঠিক আছে ভাই?
সে পেয়ে যাবে। হ্যাঁ,
তো আজকে এটা হচ্ছে ড্রাগন ভাই, এটা হচ্ছে Dragon পিলারেশন bat, পিলারেশন bat খুব ভালো একটা bat ভাই, চার ছক্কার জন্য মাঠ কাঁপানো একটা bat, অনেক ভালো, অনেক ভালো।
হুম, player edition bat. ওকে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, স্টিকারটা সুন্দর।
স্টিকার নতুন স্টিকার আসতেছে আমাদের আরো, ঠিক আছে?
আচ্ছা, ড্রাগনের।
আর ড্রাগন নতুন স্টিকার আসতেছে, এটা হচ্ছে 5000 টাকা MRP ভাই, 5000, ঠিক আছে?
5000। আচ্ছা,
এই আপনার নতুন bat আসতে নতুন ব্যাটের ভিডিও পাবেন, যদি ব্যাটের ভিডিও দেওয়া হয় নাই, একটা ভিডিও দিচ্ছি, bat কিন্তু সেল, অলমোস্ট সেল হয়ে গেছে, এত চলে ভাই, অনেক চলে।
হুম, ওকে, এত চলে।
যেহেতু MKS ভাই কোকোনাট bat, এগুলি সম্পর্ক স্টক বাই 100 100, স্টকে 100 100 যারা দিতে চাচ্ছেন এটা পুরো 5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে?
হুম, আচ্ছা, 5000।
এগুলি অ্যাভেলেবেল bat আমাদের কাছে আছে। যাই ভিতরে আসেন, আমি দেখে আপনাকে দেখেন এখানে ভিতরে দেখেন আপনি, আমার ভিতর তো এখান থেকে ব্যাটগুলি বাইর করে যাই ভাই।
হুম,
এই সব হচ্ছে mks এর কার্টুন ভাই, ফুল হচ্ছে mks এর কার্টুন।
ঠিক আছে। হুম হুম হুম, ওকে,
এখানে পাইকারি হোলসেল হয় সব। এই যে নাগিন bat, হ্যাঁ, এই যে প্লাটিনাম, ওই যে হচ্ছে আপনার কোবরা, এই যে হচ্ছে কোবরা, এ হচ্ছে কোবরা ভাই, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
এ হচ্ছে কোবরা, তারপর হচ্ছে ড্রাগন, সব আছে, সব এভরিথিং আছে।
সব আছে। হ্যাঁ, হুম হুম,
কারণ এই জায়গাটা আমার জায়গাটা ছোট তো, এই জন্য ভাই ভিতরে রাখছি। আর সামনে সব এ পাশে সব mks এর bat, ঠিক আছে?
ঠিক আছে,
আর এটা হচ্ছে 2450 টাকা, 2450 টাকা, জি।
2450। আচ্ছা, হাতে কি bat এটা?
কোবরা ভাই, কোবরা দৌড়ায় ভাই, দৌড়ায়, চলে না ভাই, দৌড়ায়, ঠিক আছে?
কোবরা চলে এটা? দৌড়ায়। আচ্ছা, কেউ নিছে?
bat শেষ ভাই। এটা হচ্ছে আমাদের বড় ভাই আছে, ব্যাংকার, মানে অনেক, ওরা ছজন আসছে, আমাদের mks company চিনে, ঠিক আছে?
হুম, ওকে, হুম
তো আমার কথা হচ্ছে ভাই ইমুল কাইজ ভাই, এখন হচ্ছে মিরাজ ভাই, শাহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হুম,
রয়্যাল হাউস থেকে যদি আমরা বাংলাদেশের মধ্যে না, ঢাকার ভিতরে ডিলারশিপ, পুরা ঢাকার মধ্যে আমি একমাত্র ডিলারশিপ রয়্যাল হাউস স্পোর্টস, ঠিক আছে?
আচ্ছা, হুম
আমাদের কিন্তু অলরেডি আরো 100 পিস মাল অর্ডার দেওয়া আছে, শেষ, এক ভিডিওতে কিন্তু মাল শেষ।
হুম,
তো আমাদের ভাই আসছে, একটু কথা বলি।
ওকে,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইরা কি নেওয়ার জন্য আসছেন?
bat নেওয়ার জন্য আসছিলাম।
কোনটা ভাই? ভাই দেশি পণ্য, আমি চাই দেশি পণ্য, দেশি জিনিস, দেশি টাকা থাকুক, ঠিক আছে ভাই?
এটা হুম,
আপনার কোনটা দেবেন? ড্রাগনটা কেমন ভাই খেলছেন এখন এ পর্যন্ত?
এই যে mks এর ড্রাগন। খেলি না, তবে রিভিউ পাইছি, জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো পাইছেন তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার কিন্তু অনেক ছোট, যদি সমস্যা হয়
না আমার
জি
আমি তার ভিডিওর মধ্যে বললাম, যদি প্রবলেম হয় একদিন খেলবেন, খেলে স্টক দেখবেন, যদি খারাপ হয় আমাকে দিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ। জি
টাকাটা ফেরত, মানি চার্জ। বা কোনো কথা আছে? কিন্তু ভাই আমি নিজে খেলছি আমার মাঠে, আমার মাঠে bat দেওয়া আছে, আজ খেলে আমরা রিভিউ দিই,
জি
আচ্ছা,
ঠিক আছে? আমাদের পেজও আছে রয়্যাল স্পোর্টস, সাবস্ক্রাইব করবেন।
হুম,
আমাদের jahid ভাই ব্লগসের মধ্যে আমাকে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সবথেকে বেশি বিষয়।
আমার ভিডিও দেখে আসছে ভাই।
জাহিদ
জাহিদ ভাইয়ের ভিডিও, ঠিক আছে, আমার কাছে জাহিদ ভাইয়ের ভিডিও কাস্টমার বেশি আমাদের, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
আমার কথা হচ্ছে যা ভিডিও আছে সব জাহিদ ভাই ব্লগস, ঠিক আছে। ওনার নিবে একটা bat, আমার একটা বড় ভাই আছে রাস্তায়, ভাই রাস্তায় যে কথা বলতে এই যে ভাইরা আছে।
আচ্ছা,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইরা কি কি করেন?
আমরা বেসিক্যালি সফটওয়্যার ডেভেলপমেন্টে কাজ করি, IT company. So এখন আমাদের ইন্টার সফটওয়্যার কোম্পানির একটা cricket টুর্নামেন্ট চলছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার দুই পাশে আছে আমাদের ইরা ইনফোটেক লিমিটেডের cricket টিমের ক্যাপ্টেন নাসির, ভাইস ক্যাপ্টেন আশিক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো আমরা ভালো করছি টুর্নামেন্টে। সো আমরা একটু আসলাম যে নতুন কিছু bat দেখার জন্য, স্পেশালি এমকেএস
আসলে bat দেখার জন্য আসছেন? নেওয়ার জন্য আসছেন। জি,
এমকেএস।
এ যেমন আমরা এটা নিয়েছি, দেশি bat, হ্যাঁ দেশি পণ্য, এই জন্য আসলাম।
এটা আমাদের দেশি bat ভাই, দেশি পণ্য। এটা আমাদের অরিজিনাল ডিলার, যে অরিজিনাল ওনার হচ্ছে ভাই ইমুল কায়েস ভাই, মিরাজ ভাই, আর হচ্ছে আমাদের শাহিন ভাই।
এবং সো মানে কোয়ালিটি পাকিস্তানি ব্যাটগুলোর চেয়ে আমার কাছে মনে হচ্ছে এটা বেটার।
ওকে,
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো,
ইনফ্যাক্ট ওয়েটও যথেষ্ট ভালো, এটা 950-র মতো আছে, সো যথেষ্ট হ্যান্ডি।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আমার কথা হচ্ছে জাহিদ ভাই যাচ্ছে, এটা হচ্ছে কোবরা নিচ্ছে একটা, ওনার হচ্ছে কোবরা নিবে একটা।
ভাইয়া কোবরা নিছে। হ্যাঁ,
তো আমরা এটা নিয়ে কথা বললাম কেন ভাই, এটা নিয়ে কথা বললাম কেন ভাই? mks এর ডিলারশিপ আমার কাছে 5টা mks এর bat আছে, 5 ধরনের।
ওকে,
শর্ট পিস লং পিসের জন্য কিন্তু যেটা আমি বারবার বলে দিচ্ছি ভাই, এটা এই bat, ঠিক আছে, এর bat টা অনেক ভালো।
কমের ভিতরে।
তারপর হচ্ছে প্লাটিনাম, এখানে অ্যাভেলেবেল bat আছে ভাই, এক দুই পিস না, হাজার হাজার পিস bat আছে।
হুম
যেহেতু আমরা ডিলারশিপ ভাই, এখানে প্রত্যেকটা bat আমাদের কাছে থাকে। আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন, ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, দেখে শুনে আপনি নিয়ে যেতে পারবেন, সরাসরি দোকানে আসেন। তো জাহিদ ভাই, এটা হচ্ছে আমাদের mks cobra.
হুম
আর অসংখ্য ধন্যবাদ বাংলাদেশকে, আমাদের কাইজ ভাইকে, মিরাজ ভাইকে আর শাহিন ভাইকে। আর সরাসরি দোকান আসতে হবে, সবাই সরাসরি দোকানে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
হুম।
তার জন্য ভিডিও পর্যন্তই, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।